রাজধানীতে অটোরিকশার দৌরাত্মে চরম বিরক্ত সবাই। সড়কে নিয়ম শৃঙ্খলা তোয়াক্কা করে না চালকরা, যে কারণে বাড়ছে যানজট। ট্রাফিক পুলিশকেও ভয় পায় না তারা। এছাড়া অটোরিকশার অনিয়ন্ত্রিত গতির কারণে প্রতি মুহূর্তে ঘটছে দুর্ঘটনা। এত অভিযোগের পরও ব্যাঙের ছাতার মতো বাড়ছে অটোরিকশা। তাদের নিয়ন্ত্রণে নীতিমালা তৈরি হচ্ছে না বলে জানালো ডিএমপি।
তো কথা বলবো ব্যাটারি চালিত রিক্সার ইস্যুটা নিয়ে। এর আগের ভিডিওটা বেসিক্যালি ব্যাটারি চালিত রিক্সা নিয়ে ছিল, বাট এখানে আরেকটা জিনিস ইনফর্ম করার জন্য এই ভিডিওটা হচ্ছে, সেটা হলো রিসেন্টলি ডিএমপি সিদ্ধান্ত নিয়েছে যে এখানে যে সকল ব্যাটারি চালিত রিক্সা রয়েছে বা যারা ব্যাটারি চালিত রিক্সা চালায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং ডিএমপি থেকে সিদ্ধান্ত হয়েছে যে এই রিক্সাগুলো সম্পূর্ণভাবে সরানো না গেলেও সংস্কারের ব্যবস্থা করা হবে এবং যে ধরনের রিক্সার পরিমাণ অতিরিক্ত বেড়েছে সেই জিনিসটা কমিয়ে আনা হবে, যাতে জনগণের জীবন একটু হলেও সুরক্ষা হয়। কারণ এ ধরনের যানের কোনো প্রপার ট্রেনিং নেই এবং রাস্তায় অবৈধভাবে
ব্যাটারি চালিত অটোরিকশার। দিন দিন এরা হয়ে উঠছে বেপরোয়া, চলছে যত্রতত্র, মানছে না নিয়ম কানুন, বাধা দিলেই চড়াও হচ্ছে ট্রাফিকের ওপর।
কেন আসছেন, এটা করছেন কেন?
যদি আপনি এভাবে রেকর্ড করেন, রেকর্ড করে কথা হন তাহলে চলুন, আপনি এটা ছাড়া কথা হন
না। না, এটা তো আমার দায়িত্ব, আমি কাজ করতেছি। আপনি উল্টা আসছেন কেন বলেন? উল্টা আসছেন কেন ভাই বলেন?
বললাম তো যাত্রী আমার নিয়ে
উনি যে এই পাশে নিয়ে আসবে আমি তো বুঝতে পারিনি।
না, আর করবো না, চেষ্টা করবো ইনশাল্লাহ, আর করবো না।
এরা চলাফেরা করতেছে এবং বড় যারা হর্তাকর্তা আছে তাদের মদত দেওয়ার কারণে এই যাত্রাটা কন্টিনিউ হচ্ছে। অ্যাজ এ রেজাল্ট সাধারণ জনগণ কিন্তু অনেক বেশি কষ্টের শিকার হচ্ছে। সবাই কিন্তু তাদের যে সুযোগ সুবিধাগুলো ছিল সেগুলো দ্বারা ব্যথা বাধাগ্রস্ত হচ্ছে। তো অ্যাজ এ রেজাল্ট আমি যে বলবো যে এটার একটা সমাধান আনতে হবে এবং খুব শীঘ্রই যখন আমরা এখান থেকে ফল প্রকাশ হবে তখন আমরা সুফলটি পাবো এবং এখানে একটা ব্যালেন্স আনতে হবে যেখানে আমাদের সবাই যারা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি। তো আজকের ভিডিওটা এতটুকুই এবং এই মেসেজটার মাধ্যমে এই ভিডিওটা শেষ করতে যাচ্ছি। Till then, see in the next one.